আসসালামু আলাইকুম, রংধনু পর্দা গ্যালারিতে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন পুরাতন কিছু পর্দার কালেকশন নিয়ে। আমাকে পুরো ভিডিও জুড়ে হেল্প করবে বরাবরের মতো জুবায়ের। জুবায়ের ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জুবায়ের হাতে যেটা আছে এইটা দিয়ে শুরু করছি। এটা টিউলিপ টু নামে পরিচিত, আমরা সরি আমাদের রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। আর এটার সাথে ম্যাচিং বেডশিটও দেওয়া যাবে। বেডশিট পড়বে কোলবালিশ সহ নয়শো টাকা। আর যদি কেউ কোলবালিশ ছাড়া নিতে চান সাতশো পঞ্চাশ টাকা পড়বে। আর যদি কেউ কুশন কাভার নিতে চান ষোলো বাই ষোলো হবে, একশো টাকা প্রতি পিস, সর্বনিম্ন চার পিস নিতে হবে। আর এগুলোর ফেব্রিকগুলো হবে ডেনিম কটন কাপড়ের মধ্যে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখাও। টিউলিপ বা বড়ই পাতা নামে পরিচিত, যে যে নামে চিনেন, এটা অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটার সাথেও ম্যাচিং বেডশিট দেওয়া যাবে। বেডশিট কোলবালিশ সহ পড়বে নয়শো টাকা, কোলবালিশ ছাড়া নিলে সাতশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ কুশন কাভার নিতে চান ষোলো বাই ষোলো হবে, সর্বনিম্ন চার পিস নিতে হবে, একশো টাকা প্রতি পিস। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। আমাদের জুবাইরের একটা পেজ আছে জুবাইর পর্দা গ্যালারী নামে। আমাদের কাছে যেই প্রাইজে পাবেন জুবাইরের পর্দা গ্যালারিতেও সেম প্রাইজে পাবেন। চাইলে আপনারা সবাই জুবাইরের পেজটা ফলো করতে পারেন, বা জুবাইরের পেজের লিঙ্কটা আমি আমাদের ভিডিওর কমেন্টে দিয়ে দিব। আপনারা সবাই জুবাইরের পেজটা ফলো করতে পারেন এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এক কথা, আমাদের কাছে যেই প্রাইসে পাবেন জুবাইরের কাছেও সেম প্রাইসে এবং অফারও পাবেন। সবাই জুবাইরের পেজটা ফলো করতে পারেন। জয়পুরি ডিজাইন নামে পরিচিত, এটাও রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। আর এগুলোর ফেব্রিকগুলো হবে ডেনিম কটন কাপড়। এটার সাথেও ম্যাচিং বেডশিট দেওয়া যাবে। বেডশিট কোলবালিশ সহ পড়বে নয়শো টাকা, কোলবালিশ ছাড়া নিলে পড়বে সাতশো পঞ্চাশ। আর যদি কেউ কুশন কাভার নিতে চান ষোলো বাই ষোলো হবে, একশো টাকা প্রতি পিস পড়বে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। জুবাইর ভাইয়া হাতে কি নিয়ে আসলো আবার?
ভাইয়া আমাদের একটা অফার আছে। অফারটা হলো পাঁচ পিস পর্দা নিলে একটা কুশন কভার ফ্রি এবং দশ পিসে দুইটা, পনেরো পিসে তিনটা এবং বিশ পিসে চারটা কুশন কভার ফ্রি।
সিরিয়াসলি?
জি ভাইয়া, এই অফারটা চলবে পনেরো দিন পর্যন্ত ভিডিও আপলোড করার।
আচ্ছা, কুশন কাভারগুলো কি ষোলো বাই ষোলো হবে না?
জি জি, কুশন কভারগুলো ষোলো বাই ষোলো,
একটু দেখিয়ে দাও আমাকে কিরকম হবে।
ষোলো বাই ষোলো, আর হলো পিছে থাকবে হলো এরকম জিবার।
জিপার তো দেখা যাবে না, না?
না, জিবার দেখা যাবে না, এরকম একটা কভার থাকবে।
আচ্ছা ঠিক আছে, পর্দার কালেকশনে চলে যাই আমরা। চাদর ডিজাইন নামে পরিচিত খুবই সুন্দর একটা কালেকশন। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি, আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটার সাথেও ম্যাচিং বেডশিট দেওয়া যাবে। বেডশিট কোলবালিশ সহ পড়বে নয়শো টাকা, কোলবালিশ ছাড়া নিলে সাতশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ কুশন কাভার নিতে চান ষোলো বাই ষোলো হবে, একশো টাকা প্রতি পিস, সর্বনিম্ন চার পিস নিতে হবে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখ। পান পাতা ডিজাইনের মধ্যে এটাও রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি, আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। রিংগুলো হবে এসএস এর, জং বা মরিচা ধরবে না। চাইলে প্লাস্টিক আইলেটও নিতে পারেন, সেক্ষেত্রে একটু সময় দিতে হবে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। স্টার ডিজাইন অরেঞ্জ কালারের মধ্যে উপরে এরকম একটা বর্ডার থাকবে, আর রিংগুলো হবে এসএস এর, জং বা মরিচা ধরবে না। চাইলে প্লাস্টিক আইলেটও নিতে পারেন। এটার প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি, আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটার সাথেও ম্যাচিং বেডশিট দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, অথবা ডিরেক্ট আমাদের কারখানা আসতে পারেন, ঢাকা কামরাঙ্গীরচর, বড়গ্রাম তিন রাস্তার মোড়, বাহাদুর আলী রোড। এখানে এসে ফোন দিলে আমি অথবা জুবাইর গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। স্টার ডিজাইন সরি ব্লু কালারের মধ্যে উপরে এরকম একটা কাঠালি কালার বর্ডার থাকবে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি, আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। আর এগুলো ফেব্রিকগুলো হবে ডেনিম কটন কাপড়ের মধ্যে। পাঁচ ফিট জানালায় দুইটা পর্দায় যথেষ্ট, তিনটা দিলে কুচিগুলো দেখতে সুন্দর লাগে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। সাদার মধ্যে গেন্দা ফুল নামে পরিচিত, এটা রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আর এটা ছয় কুচির মধ্যে হবে, পাশ হবে পাঁচ ফিট, লম্বা হবে সাত ফিট, ছয় কুচি বারো রিংয়ের মধ্যে। প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। পান পাতা বা লেবু পাতা বা মনসেটরা যে যে নামে চিনেন অ্যাভেলেবেল আছে, রিস্টক করা হয়েছে। প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আর এগুলো শুধু পর্দাই হবে, এগুলোর সাথে বেডশিট হবে না। এগুলোর ফেব্রিকও ডেনিম কটন কাপড়ের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন।
ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। ব্লক ডিজাইন মেল প্রিন্টের মধ্যে এটাও খুব চমৎকার একটা কালেকশন, রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি, আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। এর দুই থেকে তিনটা ডিজাইন হবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখাও। আগে যেটা দেখিয়েছি ওইটারই অল্টারনেট আরেকটা ডিজাইন, যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি, আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। এই ডিজাইনের প্রথমে যেটা দেখিয়েছিলাম ওইটা উপরে ছিল অরেঞ্জ বর্ডার, আর এটা হবে মেরুন বর্ডারের মধ্যে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি, আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। আর আমাদের একটা অফার চলমান বা চলতেছে, যদি কেউ পাঁচ পিস পর্দা নেন এক পিস কুশন কাভার পাবেন, দশ পিস নিলে দুইটা, পনেরো পিসে তিনটা, একসাথে বিশ পিস নিলে চারটা কুশন কাভার পাবেন। পনেরো দিনের অফার, যারাই নিতে চান জলদি জলদি ইনবক্স করে ফেলবেন। ঠিক আছে ভাইয়া। বেশি রানিং আকাশি কালারের মধ্যে এটাও রিস্টক করা হয়েছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। এর আরেকটি কালার হবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। জুবাইর, তোমাদের কাছে কতগুলো কালেকশন বা ডিজাইন হবে?
আমাদের কাছে কালেকশন কালেকশন হবে চল্লিশ পিসের মতো, তিরিশ চল্লিশ পিসের মতো হবে।
তিরিশ চল্লিশটার মতো ডিজাইন হবে আর কি।
জি জি।
আচ্ছা ঠিক আছে, পরের কালেকশনগুলো দেখ। আগে যেটা দেখিয়েছি ওইটারই আরেকটা কালার, যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি, আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। আর আমাদের কাছে তিরিশ থেকে চল্লিশটার মতো ডিজাইন হবে, সব একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তবে যতটুকু দেখানো যায় দেখানোর চেষ্টা করতেছি। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ষোলো বুটিক বা বাটিক যে যে নামে পরিচিত, এটাও রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি, আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। এর আরেকটি কালার হবে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখা। ষোলো বুটিকের মধ্যেই আরেকটা কালার, যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি, আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। অথবা কেউ যদি ডিরেক্ট কারখানা বা অফিস অফিসে আসতে চান আসতে পারেন নিঃসন্দেহে। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পর্দা বা বেডশিট নিতে পারেন। ঢাকা কামরাঙ্গীরচর, বড়গ্রাম তিন রাস্তার মোড়, বাহাদুর আলী রোড। এখানে এসে কল দিলে আমি অথবা জুবাইর গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
আলপনা ডিজাইন নামে পরিচিত, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। এর আরেকটি কালার হবে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখাও। আলপনা ডিজাইনেরই আরেকটা কালার, উপরের বর্ডারটা এরকম থাকবে আর ফুল বডিটা এরকম হবে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। অনেকে ছয় কুচি চান, ছয় কুচি সবসময় স্টকে থাকে না, তবে ছয় কুচি দেওয়া যাবে। ছয় কুচি প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। সিকল ডিজাইন লেমন কালারের মধ্যে, এটাও রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। এর আর দুই একটা কালার হবে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। সিকল ডিজাইন ব্লু কালারের মধ্যে, তবে এটা স্টক লিমিটেড, যারাই নিতে চান জলদি জলদি ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। নকশি কাঁথা ডিজাইনের মধ্যে উপরে এরকম একটা বর্ডার থাকবে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। গম পাতা ডিজাইনের মধ্যে এটাও রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। রুইতন ডিজাইন লেমন কালারের মধ্যে, এটাও রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। কামরাঙ্গা ডিজাইন ইয়েলো কালারের মধ্যে, এটাও রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। ইয়েলো অ্যাশ কম্বিনেশনের মধ্যে এটাও খুব সুন্দর একটা কালেকশন, রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। জামদানি ডিজাইনের মধ্যে এটাও রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো।
কলকা ডিজাইন ইয়েলো কালারের মধ্যে, এটাও রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি, আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে ভাইয়া, পরের কালারগুলো দেখো। অ্যাশ ব্লু কম্বিনেশনের মধ্যে এটাও খুব চমৎকার একটা কালেকশন। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি, আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটার সাথেও ম্যাচিং বেডশিট দেওয়া যাবে। বেডশিট কোলবালিশ সহ পড়বে নয়শো টাকা, আর কোলবালিশ ছাড়া নিলে সাতশো পঞ্চাশ টাকা পড়বে। আর যদি কেউ কুশন কাভার নিতে চান ষোলো বাই ষোলো হবে, একশো টাকা প্রতি পিস, সর্বনিম্ন চার পিস নিতে হবে। বাদশা টু বা জয়পুরি নামে পরিচিত, এটাও রিস্টক করা হয়েছে, অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে তিনশো টাকা প্রতি পিস। পাশে হবে চার ফিট, লম্বা হবে সাত ফিট, চার কুচি, আট রিংয়ের মধ্যে অ্যাভেলেবেল আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।